গর্ভাবস্থায় প্রত্যেকটা গর্ভবতী মাকেই প্রত্যেকটা চিকিৎসক পরামর্শ দিয়ে থাকেন এই সময় গর্ভবতী মা যেন ভালো থাকেন, এবং গর্ভবতী মা যদি ভালো থাকেন এতে করে কিন্তু ভবিষ্যতে যে শিশু আসতে চলেছে সে কিন্তু প্রকৃতপক্ষে অনেক বেশি ভালো থাকে। তো গর্ভাবস্থায় দেখবেন অনেক গর্ভবতী মা অনেক বেশি কান্নাকাটি করেন, যার কারণে কিন্তু তাদের শরীরে স্ট্রেস হরমোন বেরোয়, যে স্ট্রেস হরমোন কিন্তু গর্ভের শিশুর ক্ষেত্রে একদমই উপযুক্ত নয়। এবং এই সময় যদি অতিরিক্ত কান্নাকাটি করে থাকেন বা অতিরিক্ত বেশি কান্নাকাটি করেন, তো এক্ষেত্রে গর্ভের সন্তানের কিন্তু মস্তিষ্কের বিকাশে অনেকটা বাধা সৃষ্টি করতে পারে। তো যে সমস্ত কাজ করলে গর্ভের শিশু বা গর্ভের সন্তান যে তারা কিন্তু অনেক বেশি খুশি হয় বা অনেক বেশি আনন্দ পায়, সেই কাজগুলো কিন্তু এই সময় অবশ্যই করার চেষ্টা করুন। প্রথমত যদি দেখেন গর্ভাবস্থায় আপনার শিশু নড়াচড়া কিছুটা কম করছে, তো তার সাথে কিছুটা কথা বলার চেষ্টা করুন, কারণ 5 মাসের পর থেকে কিন্তু একটা শিশুর শ্রবণ শক্তি বৃদ্ধি পায়, তার সাথে সাথে কিন্তু তার যে মস্তিষ্কের বিকাশও কিন্তু অনেকটা পরিমাণে হয়ে যায়। তো এই সময় আপনারা খুব সহজেই তাদের সাথে কথা বলার চেষ্টা করলে কিন্তু তারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনাদের রেসপন্স করবে। এছাড়াও ঠান্ডা খাবার কিন্তু গর্ভের শিশুরা অনেক বেশি পছন্দ করে। যখন আপনারা ঠান্ডা জল বা ঠান্ডা আইসক্রিম খাবেন তখনই কিন্তু দেখবেন গর্ভের শিশুর নড়াচড়া বেড়ে গেছে অনেক বেশি। আমি নিজেও গর্ভবতী ছিলাম এবং এই কাজগুলো করলে কিন্তু আমার গর্ভের শিশুরও মুভমেন্ট বেড়ে যেত। এবং চিকিৎসকদের মতে এই সময় মিষ্টি জাতীয় খাবারও কিন্তু গর্ভের শিশুরা অনেক বেশি পছন্দ করেন। এবং মিষ্টি তো আমাদের প্রত্যেকেরই পছন্দ। তো গর্ভের শিশুরা যখন 5 মাসের পর থেকে খাদ্যের ওপর তাদের আকর্ষণ কিন্তু বাড়তে সৃষ্টি করে এবং তারা বুঝতে পারে যে তাদের খিদে পাচ্ছে বা তাদের খাবারের চাহিদা কিন্তু 5 মাসের পর থেকে বৃদ্ধি পেতে শুরু করে। এছাড়াও কিন্তু আপনারা মালিশ করতে পারেন এবং হালকা হাতে মাসাজ করলেও কিন্তু দেখবেন আপনাদের বেবির মুভমেন্ট বেড়ে গিয়েছে। অর্থাৎ তারা এই সময় মালিশ করলেও কিন্তু আপনারা যে বাইরের থেকে টাচ করছেন সেটা কিন্তু তারা ফিল করতে পারে, এই কারণে কিন্তু তারা মুভমেন্ট করা শুরু করে। এছাড়াও আর একটা কাজ বলবো, যেটা হচ্ছে গর্ভাবস্থায় অবশ্যই প্রত্যেকটা বাবাকেও করা উচিত। মায়ের সাথে কিন্তু একটা সন্তানের লিঙ্ক আপ প্রথম থেকেই তৈরি হয়ে যায়, কারণ সে তার শরীরেই বেড়ে ওঠে। কিন্তু বাবার সাথেও কিন্তু পরিচয় এই সময় বৃদ্ধি করতে হয়। এই সময় কিন্তু নিজের বেবির সাথে কিছুটা কথা বলার চেষ্টা করুন বা মায়ের পেটের ওপর হাত দিয়ে কিছুক্ষণ কথা বলুন, দেখুন আপনার শিশু কিন্তু আপনাকেও রেসপন্স করবে। এছাড়াও এই সময় গান শুনতে পারেন। গান শোনা বা ভজন শোনা এই সময় কিন্তু খুবই ভালো এফেক্ট পড়ে এবং শিশুর মস্তিষ্কের গঠনে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে।
এছাড়াও এ সময় সুগন্ধি দ্রব্য যদি আপনারা ঘ্রাণ করেন, সেটাও কিন্তু আপনার গর্ভের শিশুর কাছে পৌঁছে যায়। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে এবং অবশ্যই নিজে ভালো থাকুন, তবেই না আপনি একটা সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম দিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।